হ্যালো হ্যালো, তো চলে এসেছি আর একটা blog video নিয়ে। আসলে পুজো তো চলেই এসছে, কিন্তু পুজো আসলেও এবছর সেরকম কোনো শপিং টপিংয়ের ব্যাপার থাকেনি। আসলে পুজো এখন 4 দিনের বদলে 3 দিন, একটু মন খারাপ, তার পরিবর্তেও তারপরেও আরও অনেক কিছু কারণ, যাই হোক। তো অবশেষে চলেই এসেছি আজকে পুজোর শপিং করতে। তো এখানে ব্যাগ আমাদেরকে রেখে তারপরে আমাদেরকে ঢুকতে হতো। তো আমরা চলে গেছিলাম আজ আরামবাগ স্টাইল বাজারে। তো সেখান থেকে কিছু কেমন কেনাকাটা করলাম, যেগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। তো প্রথমে ঢুকতেই 299, 399 বলছে সবগুলো নিয়ে যাও, সবগুলো নিয়ে যাও। আবার তো মানে মাইকিংও শুরু করে দিচ্ছে। আর এইদিকে দেখছি জকির জাঙিয়ে পড়া লোকেদের ছবির অভাব নেই, এখানে আবার 599। তো ঠিক আছে, আমরা দেখলাম আগে পুরোটা ঘুরি, তারপর আস্তে আস্তে সব কিছু দেখবো। তো একতলাতে আমাদের আবার পোষালো না, আসলে একটু হাইফাই ব্যাপার তো। যাই হোক, আবার দুতলায় উঠলাম। দুতলায় উঠতে বেশ ভালোই লাগলো, তো দুমদাম করে উঠছি। তবে লিফট হলে বা চলন্ত সিঁড়ি থাকলে আরও ভালো হতো, যেটা আমি রঙ্গোলি মলে দেখিয়েছিলাম। তো সেরকম নেই, আর অত কিছু বললেও হবে না, অত চ্যাংড়ামি করা যাবে না। তো যাই হোক, এখানে আবার দেখছি বডি লোশন থেকে শুরু করে সব কিছু আছে, ডিওডোরেন্ট থেকে শুরু করে সব কিছু। তো সেসব পেরিয়ে যে আবার 199-এর সব জামা টামা দেখতে চলে গেছি। কিন্তু বলতে গেলে একটা জামাও পছন্দ হয় না। আবার এই বাচ্চাটা বলছে আমার জামা টামার দরকার নেই, আমাকে দুটো বেলুন কিনে দাও, ওই বেলুন নিয়েই আমি খেলাখেলি করব। কিন্তু সেই এক সমস্যা, আমি ভিডিও করতে করতে ঢুকছি, বলছে ভাই দেখো ভিডিও করা যাবে না, ভাই ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, এখানে কোনো ভিডিও চলবে না, কোনো চ্যাংড়ামি লয়। আমি দেখলাম যা বাবা, যেখানে যাচ্ছি ভিডিও করতে পারছি না। কামারপুকুর জয় নাম্বারটি গেছি রিসেন্ট, ভিডিও করতে দেয়নি। তাহলে এবার আমাকে তো তোমাদের সামনে কিছু দেখাতেই হবে, না হলে আমার চলবে কী করে? যাই হোক, তাও অনেক রিস্ক নিয়ে তোমাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য এরকম ভিডিও করেছি। তোমরা হয়তো বুঝতে পারছো যে এক কাছেই কেন বারবার ঘুরছি। আসলে তাদের চোখ এড়িয়ে প্রত্যেকটা মানে সেলার যারা ছিল তাদেরকে ওভারটেক করে বা তাদের চোখ এড়িয়ে আমি তোমাদেরকে এইসব দেখাচ্ছি। আবার অনেকে ভাবছো হয়তো অনেক কিছু অন্যান্য ছবি তুলছি। তো তাদের মধ্যে একজনকে বললাম, দাদা কিছু মনে করো না, ভিডিও তো করতে দিচ্ছে না, কিন্তু ভিডিও তো করতেই হবে, নাহলে আমার চলবে না, তার জন্য কিন্তু এরকম করতে হচ্ছে। তো যাই হোক, এখানে শুধুমাত্র যে শাড়ি ছিল, শাড়ির কালেকশানই ছিল তা নয়, বেডশিট, বেড কাভার থেকে শুরু করে 899, 199, 99, এছাড়াও আরও কুর্তি, ফ্রক ট্রক ওই যা ছিল সবই, মানে এমনি শপিং মলগুলোতে যা থাকে। আবার দেখছি ব্যাগও ছিল। ব্যাগটা প্রথমে ভাবলাম একটা ব্যাগ কিনি, কিন্তু দাম দেখে আমার হাতে আবার ফস করে ফোসকা পড়ে গেল। যাই হোক, এখনও হাতের জ্বালাটা আছে। তো আমাদের shopping mall যাওয়া মানে হচ্ছে কি, শুধুমাত্র এসির হাওয়া খাওয়ার জন্যে যাওয়া। পরিষ্কার কথা বাবু, পরিষ্কার বাংলা ভাষায় আমাদের মতো মধ্যবিত্ত বাঙালি ছেলেরা এসির হাওয়া খেতে শপিং মলে যায়, পরিষ্কার কথা, ঠিক আছে। বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড পলিউশান, প্রচণ্ড ঘাম ঝিরঝিরে পরিস্থিতি, সেই জায়গা থেকে নিজের শরীরকে শান্তি দেওয়ার জন্যে এবং চোখ ধাঁধানো সব কিছু দেখে নিজেকে বিস্মিত করে তোলার জন্য আমাদেরকে যেতে হয় shopping mall, এছাড়া আর কিচ্ছু নয়। যারা ভাবলে টাইটেল থাম্বনেল দেখে যে আজকে অয়ন গেছে, কিছু কেনাকাটা করবে, সেগুলো শেয়ার করবে। দের কেনাকাটা কেনাকাটা যে করবো, পকেটে পয়সা কোথা, সে তো ঝামেলার শেষ নাই। তো যাই হোক, এসির হাওয়া খাওয়াটাই আমাদের কাছে সব ছিল। তো প্রথমে তো একদম ঢুকতেই দেখি বেশ সাদর আমন্ত্রণ করলো। তো আমরা সেখান থেকে বেশি কিছু কিনিনি, আমার একটু ফেস ওয়াশ মাখার ইচ্ছা, তাই এখান থেকে জয়ের ফেস ওয়াশ নিলাম চারকোলের। তো এখানে আরও ফেস ওয়াশ ছিল, ওরা আবার বলছে এটা কেন নিলেন, এটা নিন এটা নিন। আমি দূর কলা, জয়ের ফেস ওয়াশই আমার ভালো। তো এখানে আবার দেখছি বাইরে ঢাক বাজানোর লোক রেখেছে, মানে একদম দুর্গা দুর্গা পুজো পুজো ফিল, পুজো পুজো মনোভাব। তো সেখানে আর দাঁড়ায়নি, এরপর টোটোতে উঠে পড়েছি, এরপর বাড়ি ফিরতে হবে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এতটাই। আজকে খুব শর্ট টাইপ ব্লগ হলো, যাই হোক এরকম ব্লগই আসতে থাকবে, আরও ভালো ব্লগ আসবে। তো আজকের ব্লগটা এতটাই। ব্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আবার দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওয়, ততক্ষণে বাই বাই। আর তোমাদের পুজোর শপিং হলো কিনা সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন।